প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সায়না নাম সম্পর্কে জানব। সায়না, এই ভিডিওতে জানব সায়না নামের অর্থ কি, সায়না নামটি কোন ধর্মের শিশুর নাম, সায়না নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সায়না নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সায়না নামের সঠিক ইংরেজি বানান কি। সায়না নামের সঠিক ইংরেজি বানান S A Y N A, Sayna. এখন আমরা জানব সায়না নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সায়না নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সায়না নামটি কোন ধর্মের শিশুর নাম। সায়না নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব সায়না নামের অর্থ কি। সায়না নামের অর্থ নীরব, শান্ত, রাজকুমারী, সুন্দরী। সায়না আঞ্জুম, সায়না আরিফা, সায়না মাহমুদা, সায়না জান্নাত, সায়না আহমেদ, সায়না মুবাশশিরা, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।